এই যে জিমেল একটা থাকে প্রাইমারি, একটা থাকে প্রাইমারি, আর বাকিগুলো থাকে টেম্পোরারি। এই যে প্রাইমারি যেটা সেটাই লক হয়, কিন্তু আমরা বুঝি নাই, অনেক সময় খেয়াল করি না যে প্রাইমারি আমি কোনটা রাখছি। যেটা অ্যাট ফার্স্ট আমি অ্যাড করি ওইটাই আমার প্রাইমারি, আর ওইটাই FRP লকটা হবে। জিমেলটা দেওয়ার কারণ একটাই যে এটার মালিকানাকে এটা ভেরিফাই করে, এটা ওনার কে ছিল। জিমেল এরকম একটা গুরুত্বপূর্ণ হয়েছে যে এটার মধ্যে আমার সম্পূর্ণ ফোন নাম্বার থাকে, ফটো ব্যাকআপ থাকে, যা যা ব্যাকআপ দিয়ে রাখি সবই ব্যাকআপ রাখা যায়। গুগল ড্রাইভ খুলে জিমেল দিয়ে। আমরা যারা বুঝি বা আপনারা যারা বুঝি সবাই আমরা জিমেলে আইডি পাসওয়ার্ড সবাই মনে রাখি, কিন্তু এরকম কাস্টমার আছে যেমন আমার মা বা আপনার মা, তারা তো মনে রাখবে না, মনে রাখবে? তাদের এটা কারো না কারো মাধ্যমে খুলছে, হয়তো আমার ভাই বিদেশ থেকে পাঠাইছে তাদেরকে, তারা মা কোন দোকানে গিয়ে খুলছে, খোলার পরে আর মনে রাখার প্রয়োজন মনে করে নাই, মনেও রাখে নাই। সেক্ষেত্রে কোনো কারণে যদি স্ক্রিন লক ভুলে যায়, স্ক্রিন লক রিসেট করার পরে মানে স্ক্রিন লকটা কাটার পরে সমস্যা হয় আমাদের FRP, যেটা ফ্যাক্টরি রিসেট প্রোটেকশনে ভেরিফাইড আর করতে পারি না, আমাদের আইডি পাসওয়ার্ড আমাদের জানা থাকে না, তারপরেই প্রবলেমে পড়ি। আর এই FRP কাজটাই হচ্ছে সিকিউরিটির মধ্যে পড়ে। কিসের মধ্যে? সিকিউরিটি জনিত সমস্ত কাজ করতে গেলে আপনাকে টুল প্রয়োজন হবে, কথা বুঝছেন? টুল প্রয়োজন হবে, আনঅফিসিয়াল কাজ না এটা, অফিসিয়াল অনলি ফর কি ফ্লাশ, আর বাকি সব সিকিউরিটির কাজ হচ্ছে আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল কাজ করতে গেলে অবশ্যই মালিকানা ভেরিফাই করতে হবে। স্ক্যান লকে যদি তার ছবি থাকে তাহলে তো বোঝাই গেল তার ছবি আছে, তার সেই মালিক। আর না হলে ক্যাশ মেমো, না হলে IMEI match box অথবা NID কার্ডের ফটোকপি রেখে তার উপরে IMEI number রেখে তার ছবি সহ পিকচার তুলে এবং তার সিগনেচার রাখতে হবে, আর লিখে রাখতে হবে কী কাজ করছেন। এটা লিখে একটা ফর্ম বানিয়ে এরকম ফালায় রাখবেন পেপারটা। প্রবলেম হচ্ছে স্ক্রিন লক, তারপরে হবে FRP lock, তারপরে যদি হুয়াই অ্যাকাউন্ট লক থাকে তারপরে দেখতে পারবো। দেখতে হলে আমার স্ক্রিন লক কাটতে হবে আগে, মানে চার্জিং কেবল হোক আর কম্পিউটার থেকে কেবলটা হোক, কেন লাগবে? এখানে একটা ভোল্টেজ প্রয়োজন হতে পারে, কারণ এটা লেটেস্ট ফোন। যদি আগের ফোন হতো তাহলে ভোল্টেজ দরকার ছিল না। এখানে রিকভারি মোডে যাওয়ার জন্য একটা ভোল্টেজ দরকার পড়ে, সেটা হচ্ছে 1.8। ভলিউম প্লাস কিন্তু হোল্ড করে রাখছে। লোগো আসছে, ক্লিয়ার ডাটায় আসলাম, হ্যাঁ সমস্যা নেই, ক্লিয়ার ডাটায় আসলাম। এখানে লেখা আছে ফ্যাক্টরি রিসেট, লেখা আছে উইপ চিজ পার্টিশন। আমি এখানে কি করব? শুধু ফ্যাক্টরি রিসেট করবো। এই যে ফ্যাক্টরি রিসেট হইতেছে। তাহলে এখন আমরা জিমেল লক কাটতে গেলে আমাদের একটা টুল লাগবে। কি লাগবে? এই FRP টুলের সাথে এটা কিন্তু স্যামসাং এর একটা টুল, বুঝছেন? মাইনাস হোল্ড করলাম, পরে USB connect করলাম। এখানে লেখা আসছে ফাস্ট বুট। দেখেন তো হুয়াইয়ের কিরিন সিপিইউ তো সবগুলাতে কি মোডে নিয়ে কাজ করতে হয়? কম্পোর্টে। কি মোডে? হুয়াই কম্পোর্টে। তাহলে হুয়াই কম্পোর্ট আনলে অবশ্যই হাই সিলিকনের সমস্ত সিপিইউতে টেস্ট পয়েন্ট থাকে। হুয়াই কম্পোর্ট মোডে নিয়ে যাবে। ওটা এসে একটা এই যে এখানে আসছে, আসছে, তাহলে চলে আসছে, পোর্ট পাইছে, তাই না? এখন আপনার ফালা খুললেও পারেন বা কানেক্ট থাকলে সমস্যা নেই। কেন এখানে একটা পোর্টে নিয়ে আমার একটা মোড়ে দিয়ে দিছে, ধরা দিছে না। আমার কি সিপিইউ ছিল? হাই সিলিকনের কিরিন 980। হইতেছে কাজ, ঠিক আছে। এখন দেখি আমাদের সেট আপ করার পরে জিমেল চাই কিনা। হ্যাঁ, শেষ ঝামেলা। বেশি ঝামেলা মনে হয়? কাজ সোজা না, আরও মজা পাবেন। এই জগতে সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং কাজ হচ্ছে সফটওয়্যারের কাজ।